নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্তিন প্রত্যয় নিয়ে আলোচনা করব। তো এই ক্তিন প্রত্যয় হচ্ছে কৃৎ প্রত্যয়েরই একটা প্রকারভেদ। আমরা এর আগে কৃৎ প্রত্যয়ের মধ্যে যে পাঁচটা কৃত্য প্রত্যয় তব্য, অনীয়, নজ্জত, কপ সম্পর্কে আলোচনা করেছি। নেক্সট আমরা ততবত প্রত্যয় অর্থাৎ নিষ্ঠা প্রত্যয় নিয়ে আলোচনা করেছি এবং তাচ ও লব প্রত্যয় নিয়েও আলোচনা করেছি। তো আজকে আমরা সেই কৃৎ প্রত্যয়েরই অন্তর্গত ক্তিন প্রত্যয় নিয়ে আলোচনা করব এবং আজকে আমি তোমাদের জানাবো যে এই ক্তিন প্রত্যয় কত শর্ট প্রসেসে করা যায়, অর্থাৎ ক্তিন প্রত্যয় কিন্তু আমরা একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে করে ফেলতে পারি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা তোমরা যদি স্কিপ করে যাও তাহলে আমি শর্ট ট্রিক্সটা কি বলবো সেটা তোমরা বুঝতে পারবে। তো তোমাদের বন্ধু আমি নিপা, তাহলে চলো আজকের ক্লাস শুরু করি।
তো এর আগে আমরা যে প্রত্যয়গুলো করেছি এবং সেই প্রত্যয়ের কতগুলো নিয়ম দেখেছি। নিয়মগুলো হচ্ছে অর্থাৎ কোন কোন ধাতুর পরে সেই প্রত্যয়গুলো হলে প্রত্যয়ের রূপ কেমন হয় সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা ক্তিন প্রত্যয় নিয়ে আলোচনা করব। তো ক্তিন প্রত্যয়টা খুবই ছোট প্রত্যয়, এই ক্তিন প্রত্যয়ের নিয়মের সংখ্যাও খুবই কম। তো তোমাদের আমি কথা দিচ্ছি এই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, তাহলে তোমাদের ক্তিন প্রত্যয় সম্পর্কে আর কোনো বই ফলো করতে হবে না। তো দেখো, প্রথম নিয়মটা বলছে ক্তিন প্রত্যয়ের ক আর নটা ইথ হয় আর তিটা প্রযুক্ত হয়। তো দেখো এখানে যে ক্তিন প্রত্যয় লিখেছি, এখানে ক আর এই দন্তান্ন, ক আর দন্তান্নটা ইথ হয় আর এই যে তটা যুক্ত হয়, তাহলে ইথ হলো মানে হস্যই হলো, আর এদিকে ত থাকলো তাহলে তয় হস্যি যুক্ত হয়। তার মানে আমরা প্রত্যেকটা প্রত্যয়ের মতো আমরা দেখেছি যে কোন প্রত্যয় কি থাকে, যেমন ত তব ত তবতু প্রত্যয়ের ক্ষেত্রে ত আর তবৎ থাকে। এছাড়া আমরা প্রথমে পড়েছি যে তব্য ও অনিয় নজ্জত কপ, এগুলো সব প্রত্যয় দেখেছি যে কি কি পড়ে থাকে, শেষ পর্যন্ত কি কি যুক্ত হয়, অর্থাৎ ধাতুর পরে আমরা তি যুক্ত পাবো। যেমন দেখো প্রি যুক্ত তিন সমান কি হলো প্রীতি, প্রি যুক্ত তিন করে প্রীতি হলো। যেহেতু ক আর দন্তান্নটা ইথ হয়ে গেল আর তয় হস্যিটা যুক্ত হয়ে গেল, এদিকে প্রি ধাতু তার সাথে তিন যুক্ত করে শুধু তয় হস্যিটা নিলাম, হয়ে গেল প্রীতি। নেক্সট গম যুক্ত তিন করে হয়ে গেল গতি, গম ধাতু তার সাথে তিন প্রত্যয়ের ক দন্তান্নটা হস্যই হয়ে গেল, তয় হস্যিটা যুক্ত হয়ে গিয়ে হয়ে গেল গতি। নেক্সট নিয়ম বলছে যে ভাববাচ্যে ক্তিন প্রত্যয় ধাতুর উত্তর হয়, অর্থাৎ ভাববাচ্যে ধাতুর উত্তর ক্তিন প্রত্যয় হয়।
ধাতুর উত্তর মানে আমরা আগেই জেনেছি যে ধাতুর পরে, ধাতুর উত্তর, উত্তর মানে এখানে অ্যান্সার নয়, এখানে উত্তর মানে আফটার, ধাতুর পরে। তাহলে ধাতুর পরে ক্তিন প্রত্যয় যুক্ত হয়। কেন ধাতুর পরে? কারণ আমরা এটা প্রথমেই জেনেছি, এগুলো সবই হচ্ছে কৃৎ প্রত্যয়ের প্রকারভেদ এবং কৃৎ প্রত্যয় ধাতুর সঙ্গে যুক্ত হয়। তো ভাববাচ্যে ক্তিন প্রত্যয় বা ভাববাচ্যে ধাতুর উত্তর, ধাতুর পরে ক্তিন প্রত্যয় হয়। এবার কথা হচ্ছে ভাববাচ্যটা কি? বাচ্যের ওপর আমার আগে একটা ভিডিও অলরেডি করা আছে, তো সেখানে বাচ্য কয় প্রকার কি কি এবং বাচ্চে বাচ্য কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো পরিষ্কার করে ওই ভিডিওতে বলে দেওয়া রয়েছে। তো ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একবার দেখে নিও। তো ভাববাচ্য, ভাববাচ্য বলতে যে বাচ্যে শুধু কর্তা আর ক্রিয়া থাকে, কোনো কর্ম থাকে না, সেটাই হচ্ছে ভাববাচ্য। এবং সেই কর্তায় হবে কি তৃতীয়া হবে, কর্তায় শুধু তৃতীয়া হবে আর ক্রিয়াটা সবসময় স্বাধীন। স্বাধীন বলতে ক্রিয়াই হচ্ছে প্রথম পুরুষ এক বচন হবে, ক্রিয়াতে প্রথম পুরুষ এক বচন হবে। যেমন ময়া পঠ্যতে, ময়াটা কোথা থেকে পেলাম? অস্মৎ শব্দের তৃতীয়া করলে ময়া হয়। ক্রিয়াপদটা সবসময় ক্লীবলিঙ্গের প্রথম আর এক বচন হবে, প্রথম পুরুষ এক বচন হবে এবং এটা আত্মনেপদী হবে, অর্থাৎ প্রত্যেকটা ক্রিয়ার সঙ্গে একটা করে জফলা যুক্ত হবে। আত্মনেপদীর রূপটা তে আতে আনতে সে আতে ধে এ বহে মহে, তো সেই জন্য হয়ে গেল ময়া পঠ্যতে। এখানে ময়াটা হচ্ছে তৃতীয়া হয়ে গেল কর্তায়, আর ক্রিয়াপদটা প্রথম পুরুষ এক বচন হয়ে গেল, ক্লীবলিঙ্গের প্রথম পুরুষ এক বচন হয়ে গেল। তিন প্রত্যয়ান্ত পদ স্ত্রীলিঙ্গ হয়, জ্ঞাতি ভিন্ন, মানে জ্ঞাতি ছাড়া, জ্ঞাতি যে প্রত্যয়ান্ত পদটা ওইটা ছাড়া শুধু আর সমস্ত যে তিন প্রত্যয়ান্ত পদ পাবো আমরা সেগুলো সবই স্ত্রীলিঙ্গ হবে, এবং সেটা কিসের মতো হবে? মতি শব্দের মতো হবে। তো তোমরা খেয়াল করো, আমরা শব্দরূপের মধ্যে মতি শব্দরূপ অলরেডি পড়ে ফেলেছি, এবং মতি শব্দ কি? মতি মতি মতয় মতি মতি মতি, মত্যা মতিভ্যাম মতিভি মত্তই মতিভ্যাম মতিভ্য মত্যা মতিভ্যাম মতিভ্য মত্যা মত্ত মতিনাম আর মত্যাম মত্ত মতিষু। তাহলে এই যে আমি মতি শব্দরূপ বললাম, এই শব্দরূপ মানে মতি শব্দটা হলো স্ত্রীলিঙ্গ শব্দ, মতি মানে বুদ্ধি, এর মতোই হবে সব তিন প্রত্যয়ান্ত পদগুলো। যেমন মনযুক্ত তিন করে মতি, দেখো এখানে স্ত্রীলিঙ্গ মানে এটা কিন্তু স্ত্রীলিঙ্গ। আবার দেখো জ্ঞাযুক্ত তিন করে কিন্তু জ্ঞাতি, এটা কিন্তু স্ত্রীলিঙ্গ নয়, কারণ আমি কি বললাম যে সবকিছু সমস্ত পদই তিন প্রত্যয়ান্ত পদই স্ত্রীলিঙ্গ হবে, শুধু জ্ঞাতি ভিন্ন।
নেক্সট বলছে হা, ম্লা আর গ্লা, এই তিনটে হচ্ছে ধাতু। হা ধাতু, ম্লা ধাতু আর গ্লা ধাতু। এই ধাতুগুলোর পরে যখন তিন প্রত্যয় থাকবে তাহলে আমরা যে তি যুক্ত করছি সেখানে তি যুক্ত করবো না, দন্ত নয় হস্যি যুক্ত করব। সিম্পল, কোন কোন ধাতুগুলো জাস্ট মাথায় রাখলে হয়ে যাবে। হা ধাতু, ম্লা ধাতু আর গ্লা ধাতু। তো এই ধাতুগুলোর পরে যখন তিন প্রত্যয় থাকবে সেক্ষেত্রে আমরা দন্ত নয় হস্যি যুক্ত করব। যেমন হা যুক্ত তিন করে কি হয়? হানি। ম্লা যুক্ত তিন করে কি হবে? ম্লানি। আর গ্লা যুক্ত তিন করে কি হবে? গ্লানি। তাহলে কেন হলো এখানে? কারণ এগুলো সবই দেখতে পাচ্ছি সেই ধাতু, হা ধাতু, ম্লা ধাতু আর গ্লা ধাতু। এই ধাতুগুলোর পরে তাহলে কি হলো? তিন প্রত্যয় যুক্ত হলে এগুলোর সঙ্গে দন্তন্বয় হস্যি যুক্ত হলো। তিন প্রত্যয়ান্ত শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন কেমন হবে? তিন প্রত্যয়ান্ত যে শব্দগুলো যখন বাক্যে ব্যবহৃত হবে বাক্যের প্রয়োগটা কেমন হবে? যেমন হচ্ছে মম মতি, মম মতি, অশ্বস্য গতি, রামস্য শক্তি। দেখো এখানে যে ক্রিয়াপদগুলো এগুলো হচ্ছে কিন্তু সব তিন প্রত্যয়ান্ত পদ। মতিটা কি করে এসছে? মন ধাতুর সঙ্গে তিন প্রত্যয় করে এসেছে মতি। গতিটা কি করে এসছে তোমরা বলো? গম ধাতুর সাথে তিন প্রত্যয় করে হয়েছে গতি। শক্তিটা কি করে এসেছে? শক ধাতুর সাথে তিন প্রত্যয় করে হয়েছে শক্তি। তাহলে এই তিন প্রত্যয়ান্ত শব্দ যখন বাক্যে প্রয়োগ হয় তখন আমরা দেখতে পেলাম কেমন হয়, মম মতি, অশ্বস্য গতি আর রামস্য শক্তি। এখন এখানে বিসর্গ কেন দিয়েছি? কারণ এগুলো হচ্ছে আমরা করে দিয়েছি প্রথম পুরুষের এক বচন করে দিয়েছি। এবারে আমরা জানবো সেই ইন্টারেস্টিং পার্ট, অর্থাৎ তিন প্রত্যয়টা আমরা কিভাবে শর্ট ট্রিক্সের দ্বারা করতে পারি। তো এখানে দেখো আমি কতগুলো ধাতু দিয়েছি এবং এই ধাতুগুলোর সঙ্গে তিন প্রত্যয় যুক্ত হলে প্রত্যয় কি হয় সেটা আমরা দেখব, এবং যে শর্ট ট্রিক্সের কথা বললাম সেগুলো আমরা এই উদাহরণের দ্বারাই অর্থাৎ প্রত্যয় নির্ণয়ের দ্বারাই বার করব। শর্ট ট্রিক্সটা হলো যে আমরা আগে ত তবতু প্রত্যয় আলোচনা করেছি, যেটাকে আমরা নিষ্ঠা প্রত্যয় বলি। তো ত তবতু প্রত্যয়ের মধ্যে যে ত প্রত্যয় আমরা পড়েছি, যে গমযুক্ত ত করে কি হয়? গত। তিন প্রত্যয়ের শর্ট ট্রিক্সটা হলো তয়ের সাথে হ্রস্বই যুক্ত করে দিয়ে আমরা তিন প্রত্যয় নির্ণয় করব। অর্থাৎ আমরা যেহেতু ত প্রত্যয় সম্পর্কে আগে জেনে গিয়েছি, তো জানি যে কোন কোন ধাতুর পরে ত প্রত্যয় যুক্ত হলে কি হয়, তো সেই প্রত্যয়ান্ত পদের সাথে একটা করে হ্রস্বই যুক্ত করে দেব।
তো কেমন দেখো, প্রথমে বলছে ক্রিযুক্ত তিন, ক্রিযুক্ত তিন। আমরা প্রথমেই এই তিন প্রত্যয় নির্ণয় করে কি হবে সেটা যাব না, আমরা যেভাবে শর্ট ট্রিক্সটা জানলাম ঠিক সেভাবে জানবো। ক্রিযুক্ত তিন, এখন যদি ক্রিযুক্ত ত প্রত্যয় করি তাহলে আমরা কি পাবো বলো? তাহলে আমরা পাবো কৃত পাবো, তাই কি না? ক্রির সঙ্গে যদি ত প্রত্যয় যুক্ত করি তাহলে আমরা কৃত পাবো। এবারে বললাম তয়ের সাথে, মানে ত প্রত্যয়ের সাথে একটা করে হ্রস্বই যুক্ত করে দেবো। তাহলে এর সঙ্গে যদি আমরা হ্রস্বই যুক্ত করে দিই তাহলে সিম্পল আমরা কি পাবো? কৃতি। এবং এই কৃতি হচ্ছে ক্রিযুক্ত তিন, অর্থাৎ তিন প্রত্যয়ান্ত পদ। তাহলে দেখো একটা যদি উদাহরণ আমরা দেখি তাহলে কিন্তু এই বাকি যে ধাতুগুলো দিয়েছি তোমরা কিন্তু নিজেরাই করে ফেলতে পারবে, কারণ তোমরা ত প্রত্যয় অলরেডি জেনে গিয়েছো। তো এবার আমাদের তিন প্রত্যয় করা কোনো কঠিন ব্যাপারই নয়। তো বলে ফেলো এর পরেরটা কি হবে? খ্যাযুক্ত তিন করে কি হবে? খ্যাযুক্ত তিন করে হয়ে যাবে কি, খ্যার সঙ্গে আমরা ত করলে হয়ে যাবে খ্যাত, আর তার সাথে একটা হ্রস্বই যুক্ত করলে তাহলে হয়ে যাবে কি খ্যাতি। এবার দেখবে কত সহজে আমরা বই না পড়েই এই তিন প্রত্যয়গুলো নির্ণয় করে ফেলতে পারবো। গৈযুক্ত তিন করে কি হয়ে যাবে? গৈযুক্ত ত করে হয় গীত, আর গৈযুক্ত তিন করে তাহলে কি হবে? হ্রস্বই যুক্ত করে দেবো গীতি। গৈযুক্ত তিন করে হয়ে যাবে গীতি। তুষযুক্ত তিন করে তাহলে কি হবে? তুষযুক্ত ত করলে হবে তুষ্ট, আর তার সাথে হ্রস্বই করে দিলে কি হয়ে যাবে? তুষ্টি। তুষযুক্ত তিন করে তাহলে আমরা পাবো তুষ্টি। তোমরা নিজেরাই দেখো, আর কোনো বই পড়তে হবে না তিন প্রত্যয় পড়ার জন্য, জাস্ট একবার করে আমরা দেখবো ধাতুটা কি দিয়েছে, ত প্রত্যয় নির্ণয় করবো, তার সাথে হ্রস্বই যুক্ত করে দেবো। দৃশযুক্ত তিন করে কি হবে? দৃশযুক্ত ত করে হয় দৃষ্ট, তাহলে তিন করে হ্রস্বই দিয়ে হয়ে যাবে দৃষ্টি। দৃশযুক্ত তিন করলে তাহলে হয়ে যাবে কি দৃষ্টি। নমযুক্ত তিন করলে কি হবে? নমযুক্ত ত করলে হয় নত, তার সাথে হ্রস্বই নতি। নমযুক্ত তিন করে হয়ে যাবে নতি। স্মৃযুক্ত তিন করে স্মৃযুক্ত ত করলে স্মৃত, স্মৃযুক্ত তিন করলে তাহলে কি হয়ে যাবে? হ্রস্বই যুক্ত করে স্মৃতি, অর্থাৎ স্মৃতি। আমরা ময়ের উচ্চারণটা করি না, স্মৃতি। শখযুক্ত তিন করে শখযুক্ত ত করলে হয় শক্ত, হ্রস্বই যুক্ত করলে হয় শক্তি। শখযুক্ত তিন করলে হয়ে যাবে শক্তি। সংযুক্ত ত প্রত্যয় করে হয় শান্ত, তার সাথে হ্রস্বই যুক্ত করে দিলে হয়ে যাবে শান্তি। তাহলে সংযুক্ত তিন করলে হবে শান্তি। শ্রুযুক্ত তিন করে শ্রুযুক্ত ত প্রত্যয় করলে হয় শ্রুত, তার সাথে হ্রস্বই করে শ্রুতি।
মুযুক্ত তিন করলে কি হয়? মুযুক্ত ত করলে হয় মুক্ত, হস্যই করলে মুক্তি। ঋধযুক্ত তিন করে ঋধযুক্ত ত করলে হয় ঋদ্ধ, তার সাথে হস্যই ঋদ্ধি। তাহলে তোমরা দেখো যে আমি কিন্তু কোনো বই না দেখে বা বই না পড়েই কিন্তু আমি এই তিন প্রত্যয়গুলো নির্ণয় করে ফেললাম। তো তোমরাও ঠিক এভাবেই তিন প্রত্যয় নির্ণয় করতে পারবে, বই পড়া তোমাদের একেবারেই লাগবে না। জাস্ট শর্ট ট্রিক্সটা এটাই মাথায় রাখতে হবে, তার জন্য আমাদের ত প্রত্যয়টা পুরো টোটস্থ করে ফেলতে হবে। আমাদের সব প্রত্যয় খুব ভালোভাবে পড়তে হবে এবং ত প্রত্যয়টা যদি আমরা ভালোভাবে জেনে যাই, কারণ কোন ধাতুর সাথে ত প্রত্যয় করে কি উত্তর পাই সেটা একবার আমরা জেনে গেলে তার সাথে জাস্ট একটা করে হর্ষই যুক্ত করে দেবো, ব্যাস হয়ে যাবে আমাদের তিন প্রত্যয়ান্ত পদ।
তো আশা করি আমার এই শর্ট ট্রিক্স তোমাদের অবশ্যই কাজে লাগবে। এই শর্ট ট্রিক্সের দ্বারা এবার পরীক্ষায় যে ধাতুই দিক এবং তার সাথে তিন প্রত্যয় দিক, তোমরা প্রত্যয়ান্ত পদটা কি হবে সেটা তোমরা ভালোভাবেই উত্তর দিতে পারবে।
এবং I hope
তোমাদের কাছে এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে ভিডিওটা, কারণ তোমাদের কমেন্টই আমার ভিডিও করার প্রবণতা আরো বাড়িয়ে দেয়।
কেমন লাগল।
আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। তো ভিডিও শেষে তোমাদের একটা কথাই বলবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।